রিসেন্টলি একটি কথা বা একটি বারবার আমাকে মেসেজ করছে মানুষ, আপু আমার গল্পের জন্য আমি এত টাকা খরচ করে, আমি এত টাকা নোটারি করে, এত টাকা খরচ করে আমি এই মেডিকেল সার্টিফিকেটটা বানিয়েছি, আমি এই মার্ডার কেসের সার্টিফিকেটটা বানিয়েছি, আমি এই কাগজটা বানিয়েছি, আমি বেদে বা আমি এরকম এই যে কাগজগুলো আপনারা বানাচ্ছেন, দয়া করে প্লিজ একটি রিকোয়েস্ট করব। রিসেন্টলি প্রায় 20টা পেপার আমি দেখেছি, যে পেপারসগুলো বাংলাদেশ থেকে যারা এনেছে ডিএসএলের মাধ্যমে, আপনারা করানোর সময় প্রায় 12,000, 15,000, 20,000, 10,000 টাকা করে করে আপনারা পেমেন্ট করে সেই কাগজগুলো বানিয়েছেন। কিন্তু জানেন, এই কাগজগুলো একদম জিরো পরিমাণের লেভেলের, কোনো কাজেই লাগবে না। কেন লাগবে না আজকে বলি। লাগবে না এই কারণে, আপনারা ফার্স্ট অফ অল ভাই গল্প তৈরি করবেন। একটা মানুষ গল্প তৈরি করার আগে ওইটার উপর বেস করে কি লাগবে না লাগবে, একটা মানুষ গল্প তৈরি যখন সিলেক্ট হয় তখন আপনি অবজারভেশন করা যায় যে হ্যাঁ, এই সার্টিফিকেটগুলো, এই কাগজগুলো আমি শো করলে এইটা টাইম ডেট অনুযায়ী এটার সাথে ম্যাচ করে আমি আনা যায়। কিন্তু গল্পই তৈরি করা হয়নি, মূল যে প্যাটার্নটা যেটা নিয়ে দাঁড়াবেন এটাই তৈরি করা হয়নি। আপনারা কিভাবে এত ডকুমেন্টস নিয়ে পারাপারি করতেছেন, আমার এইটা মাথাতেই ধরতেছে না। রিসেন্টলি এত পরিমাণে এই কথাগুলো মানুষের কানে, আমার কানে মেসেজ আকারে দিচ্ছে, তাই ভাবলাম একটা ভিডিও শেয়ার করে আপনাদের সাথে এটা নিয়ে। ভাইয়েরা, আপনারা দয়া করে আপনার কোন ডকুমেন্টস আনার আগে, কালেক্ট করার আগে, বাংলাদেশ থেকে আনার আগে, তৈরি করার আগে এত এত টাকা খরচ করে মেইন ফোকাস একটি গল্প তৈরি করবেন। দ্বিতীয়ত আরেকটি কথা জানিয়ে দিচ্ছি, রিসেন্টলি আবার কাসাসিওনে, মানে আবারও কিন্তু আপিল করতে আপেল্লো থেকে, হাইকোর্ট থেকে, উচ্চ আদালত থেকে আবারও রায় হয়েছে যে আলবেনিয়ার ব্যাপারটা বন্ধ করার জন্যে। কিন্তু আবার আপাতত অপেক্ষা রয়েছে কাসাসিওনে, মানে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে যে রায় ঘোষণা হবে সেটার জন্য অপেক্ষা করতে বলছে। তো অপেক্ষাটা নাকি আগস্টের দিকে হওয়ার কথা। এইগুলো আপনারা, আমরা যেহেতু এসেছি শুনতে হবে, বা আমরা যেহেতু আইনে পড়েছি আমাদের এগুলো শুনতে হবে, একটু হলেও বিরক্ত লাগলে কিছু করার নেই। যে দেশে সরকার যে নাটকীয় যে নাটক করছে, সেই নাটক যে কবে বন্ধ হবে আল্লাহই জানে। তো আমাদের ক্যাম্প থেকে বর্তমানে রিসেন্টলি প্রায় গত 13 দিনে 57 জন, 51 থেকে 57 জনের মতো অনেকেরই ক্যাম্প ছাড়ার একটি নোটিশ আসছে, অনেকে ভয় পাচ্ছে। তাদের উদ্দেশ্যে নিয়ে আজকে একটি মেসেজ দিতে চাই, যেহেতু আমাদের এমন শত শত ইতালির ক্যাম্প রয়েছে, তো আপনারা যাদের এই ক্যাম্প ছাড়ার জন্যে আপনাদের কাগজ দিচ্ছে তাদেরকে একটি কথা বলবো, ভাই যত টাকা ইনকাম করে ফেলছেন, আপনি যদি 7,000 মানে 6,947 ইউরো মতো ইনকাম ওভার করে ফেলেন, আপনাকে ক্যাম্প ছেড়ে চলে যেতে হবে। সেটা আপনি মাথায় রাখবেন যখন কাজটা শুরু করবেন ঠিক তখন। তাহলে তখন থেকে করণীয় কি, সব একদম যা টাকা আর্ন করেন সবই।
টাকা আর্ন করছেন, যেহেতু ইতালিতে ধার পাওয়া যায় না, সুদি পাওয়া যায় না, রিলেটিভ নাই, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব নাই। আর এই দেশে একটি কাজকর্ম না থাকলে কেউ আপনাকে বাসা দিবে না। কাজ না থাকলে একটি কাজের সাথে এখানে আপনার অনেক কিছু সম্পৃক্ত, এমনকি আপনার এই কাজটার সাথে অর্থ, এমনকি আপনার সব কিছু সম্পৃক্ত, ডকুমেন্ট, আপনার একটি বাসা, আপনার একটি থান, আপনার সব কিছু কিন্তু সম্পৃক্ত। তো তাদের উদ্দেশ্যে একটি মেসেজ দিতে চাই, ভাইয়েরা আপনারা কি করবেন জানেন? যখন থেকে কাজ শুরু করবেন একটি সাইডে আপনার অ্যাকাউন্টে প্রত্যেক মাসে 100 ইউরো করে জমা রেখে দিবেন। কারণ এই 100 ইউরো করে জমা রাখলেন, আপনি 1 বছর, 6 মাস, 8 মাস, 1 বছর কাজ করলেন, কাজ করার পরে আপনাকে যদি ক্যাম্প থেকে তারা বের করে দেয়, তো ক্যাম্প থেকে বের করে দিলে হঠাৎ আপনি কোথায় যাবেন? কাজও যদি না থাকে কার বাসায় যাবেন? আপনার হাতে যদি কিছু অর্থনৈতিক ইকোনমিক যদি আপনি ট্রাঙ্কুইল থাকেন, তাহলে হবে কি, আপনি যে কোনো মানুষের কাছে গেলে তার কাছে যে আমাকে একটা বাসার জন্যে বা রুমের জন্য স্থান দেন, বা আমি একটা বাসা দিয়ে একটি সিটের জন্য কারো কাছে আবেদন করেন, তারা অ্যাকসেপ্ট করবে, আপনি অ্যাডভান্স দিয়েও ঢুকতে পারবেন। এখন কেউ যদি দেখে যে আপনার টাকা নাই, আপনার কাজও নাই, আপনি এমন যে পরিস্থিতি, এগুলো কীভাবে আপনারা সলভ করবেন জানেন? একমাত্র এটাই সমাধান। আমি আমার মাথায় শুধু এটাই বুদ্ধি এসেছে, সব টাকা দিয়ে দিবেন না বাংলাদেশে, কারণ বাংলাদেশ থেকে আপনি আনতে পারবেন না, এখানে ধার দেওয়ানো নাই। যখন ক্যাম্প থেকে ছেড়ে চলে যাবেন, যদি কাজ না থাকে, আপনি যদি কর্ম না থাকে, তখন কোথায় থাকবেন? কেউ বাসা আপনাকে ভাড়া দিবে না। তাই কাজ শুরুর আগে মাইন্ডে সেট আপ করে রেখে দিবেন। যেহেতু যারাই ক্যাম্পে জীবনযাপন করেন, একটা পার্টে আপনি একটি অংশ রেখে দিবেন। যেমন এক্সাম্পল, 1 বছর কাজ করলেন, যদি 100 ইউরো করে আপনি সেভ করে রাখেন, তাহলে এক বছরে 1200 ইউরো। তো 1200 ইউরো দিয়ে আপনি যদি আপনি ক্যাম্প থেকে চলে যান, আপনি ক্যাম্প ছেড়ে চলে যেতে হবে, এরকম রেভোকা আকুলেন্সা হয়, তখন আপনার হয় কি, আপনি এই টাকাটা দিয়ে যে কোনো একটা বাসায় উঠে 3-4 মাস আপনি থাকতে পারবেন নিশ্চিন্তে। তো আপনার মাথায় কোনো টেনশন করতে হবে না। তাই নিজের কথা ভাবুন আগে, এত এত দেশের বা এত পরিবারকে নিয়ে চিন্তা করলে কিন্তু ভাই হবে না, কারণ এই দেশগুলোতে কিন্তু বিপদে কিন্তু হাত পায়নি।
কথা রয়েছে।
তাই আমরা সবাই সচেতন থাকবো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।